অধ্যাপক এবং সহকারী অধ্যাপক পদে নিয়োগ করবে NCERT। ওই পদগুলির জন্য যারা আবেদন করতে চান, জেনে নিন বিস্তারিত তথ্য। পদের নাম প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। মোট শূন্য পদের সংখ্যা 123টি। প্রফেসর পদে শূন্য পদ রয়েছে 33টি, অ্যাসোসিয়েট প্রফেসর পদে শূন্য পদ রয়েছে 58টি, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে শূন্য পদ রয়েছে 31টি, অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান পদে শূন্য পদ রয়েছে 1টি। কিভাবে আবেদন করবেন? এই পদগুলির জন্য অনলাইনে আবেদন করতে হবে। ncert.nic.in এর মাধ্যমে আবেদন করতে পারবেন। 16ই অগস্ট পর্যন্ত ওই পদগুলির জন্য আবেদন করতে পারবেন আবেদনকারীরা। কবে থেকে শুরু হয়েছে আবেদন প্রক্রিয়া? 27শে জুলাই 2024 থেকে আবেদনপত্র গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে। শিক্ষাগত যোগ্যতা: ইউজিসি বা NCERT-র অধ্যাপক পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করা থাকে, এক্ষেত্রেও সেই শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। বেতন: প্রফেসর পদের জন্য বেতন 1,44,200 টাকা, অ্যাসোসিয়েট প্রফেসর পদের জন্য বেতন 1,31,400 টাকা এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদের জন্য বেতন 57,700 টাকা।